নমস্কার বন্ধুরা, পিপিডি ইজি কুকিংয়ে আপনাদের সকলকে স্বাগত। আজকে নিয়ে এসেছি বাঙালির প্রিয় আমের চাটনি রেসিপি। এই আমের চাটনি বাঙালির ঘরে ঘরে এই সিজনে বানানো হয়। যে কোনো উৎসব অনুষ্ঠানে শেষ পাতে এই আমের চাটনিটা সার্ভ করা হয়ে থাকে। খুব সহজ সিম্পল কয়েকটা স্পেশাল মশলায় বানানো টক মিষ্টি স্বাদের দারুণ এই রেসিপিটা আপনাদের সঙ্গে শেয়ার করছি। আশা করছি রেসিপিটা আপনাদের ভালো লাগবে। ভালো লাগলে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার করবেন আর চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। রেসিপিটা শুরু করি। সবার প্রথমে এখানে বেশ বড় দুটো কাঁচা আম নিয়েছি। এটা ওজনে 600 থেকে 700 গ্রামের মতো হতে পারে। এর খোসাটা ছাড়িয়ে পাতলা স্লাইস করে কেটে নেব। বাকি উপকরণগুলো রান্নাটা করতে করতেই বলে দেব। গ্যাসের আঁচে একটা কড়াই বসিয়ে 2 টেবিল স্পুনের মতো সর্ষের তেল ভালো করে গরম করে নিচ্ছি। চাইলে সাদা তেলেও রান্নাটা করা যাবে। তেল ভালো করে গরম হলে গ্যাসের ফ্লেমটা লোতে রেখে এতে দিচ্ছি 1 স্পুন পাঁচফোড়ন, কালো জিরে, সর্ষে, জিরে, মৌরি, মেথি দানা, শুকনো লঙ্কা, এই কয়েকটা মশলা দিয়ে পাঁচফোড়নটা বানানো হয়। ফোড়নটাকে লো ফ্লেমে কয়েক সেকেন্ড ভেজে নেব। একটা শুকনো লঙ্কা ভুল করে গোটাই দিয়ে দিয়েছিলাম, তাই এটা ফেটে উঠেছে। তবে আপনারা অবশ্যই লঙ্কাটাকে একটু ফাটিয়ে দেবেন, তা না হলে লঙ্কাটা ফেটে তেলটা ছিটতে পারে। ফোড়নটা ভাজা ভাজা হলে গ্যাসের ফ্লেমটা লোতে রেখে সামান্য একটু হলুদ ছিটিয়ে আমগুলো দিয়ে দেব। দেখুন, আমের আঠিটা দিয়েছি আর আমগুলোকে পাতলা স্লাইস করে কেটে নিয়েছি। আমটা ফ্রেশ হলে বেশি ভালো হয়। আমের মধ্যে দিচ্ছি স্বাদ মতো লবণ। লবণটা দেওয়াতে আমগুলো খুব তাড়াতাড়ি নরম হয়ে সেদ্ধ হয়ে যাবে। এখন ভালো করে মিশিয়ে নিয়ে মিডিয়াম ফ্লেমে আমটাকে 2 মিনিটের মতো ভেজে নেব। এভাবে লবণ দিয়ে কিছুক্ষণ নেড়ে চেড়ে নিলে আমের নিজস্ব রসটা বেরিয়ে যাবে আর আমটাও ভালো মতো সেদ্ধ হবে। আমটা হালকা ভাজা হলে এখন এতে দিচ্ছি প্রয়োজন মতো জল। জলটা আপনাদের আন্দাজ মতোই দেবেন। আগে যথেষ্ট লবণ দিয়েছি, তাই এখন আর লবণ দিচ্ছি না। ভালো করে মিশিয়ে নিয়ে মিডিয়াম ফ্লেমে আমটা 90%-এর মতো সেদ্ধ হওয়া পর্যন্ত রান্না করব।
আমটা প্রায় সেদ্ধ হয়ে এসছে। এখন এতে দিচ্ছি বেশ অনেকটা গুড়। গুড়ের পরিমাণটাও আপনারা স্বাদ বুঝে কম বেশি করতে পারেন। আমি গুড় দিয়ে রান্নাটা করছি, আপনারা চাইলে চিনি দিয়েও রান্নাটা করতে পারেন। অনেকেই রান্নায় গুড় পছন্দ করেন না, তবে এই চাটনিটা আমার মনে হয় চিনির থেকে গুড় দিয়েই বেশি ভালো হয়। ভালো করে মিশিয়ে নিয়ে মিডিয়াম ফ্লেমে ততক্ষণ রান্না করব যতক্ষণ না আমটা পুরোপুরি সেদ্ধ হচ্ছে আর গুড়টাও ভালো মতো গলে যাচ্ছে। চাটনিটা হয়ে গেছে। দেখুন আমগুলো ভালো মতো সেদ্ধ হয়েছে আর গুড়টা গলে চাটনিটাও ঘন হয়ে এসছে। এখন সবশেষে এতে দিচ্ছি হাফ টিস্পুন ভাজা মশলা। ভাজা মশলা দিলে চাটনির স্বাদটা বেশ ভালো হয়। তবে ভাজা মশলা না থাকলে কালো সর্ষে ড্রাই রোস্ট করে একটু গুঁড়ো করে 1 টিস্পুনের মতো দিতে পারেন। গুড় দিয়ে রান্না করাতে কালারটা কতটা সুন্দর হয়েছে। আর রান্না করার প্রয়োজন নেই, খুব ভালো করে একটু মিশিয়ে নিয়ে গ্যাসের ফ্লেমটা অফ করে এটা পুরোপুরি ঠান্ডা করে নেব। কিছুক্ষণ পর দারুণ স্বাদের অথেন্টিক বাঙালি স্টাইল আমের চাটনি সার্ভ করার জন্য রেডি। দেখুন দেখতে কতটা সুন্দর হয়েছে। এটা দেখতে যত ভালো হয়েছে, খেতে কিন্তু অনেক বেশি মজার। চাটনি সাধারণত একেবারে ঠান্ডা খেতে হয়, ইচ্ছে হলে ফ্রিজে রেখে ঠান্ডা করে নিতে পারেন। দেখলেন তো কত সহজ একটা রেসিপি। একবার হলেও আমার মতো করে রেসিপিটা ট্রাই করে দেখবেন। আশা করছি আপনাদের ভালো লাগবে। ভালো লাগলে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার করবেন আর চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটা অবশ্যই প্রেস করবেন, যাতে আমার ভিডিওর নোটিফিকেশনগুলি আপনাদের কাছে সহজেই পৌঁছে যায়। ধন্যবাদ।